আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু এখন শীতকাল চলছে আর আমরা তো বাঙালিরা যে কোনো ভাজা পোড়া খেতে খুবই পছন্দ করি, তো সেরকম একটি রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। তো কোনো ভাজা পোড়া রেসিপি না, আজকে হচ্ছে একটা ভাজা পোড়া তৈরির জন্য মশলা আর কি। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন শুকনো মরিচ আছে, তারপরে আছে এখানে বড় এলাচ, তারপর আছে তেজপাতা, তারপরে আছে ছোটো এলাচ, তারপরে মানে আরও অনেক ধরনের মশলা আছে যেটার সাথে পরিচয় করে দিব। লং নিয়েছি, তারপর আস্ত জিরা, তারপর আছে এখানে দারচিনি, তারপর আছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর এখানে মানে আমি আর কি আরও পরিচয় করে দিই স্টার মশলা আছে, তারপরে এখানে জয়ত্রী জয়ফল আছে। তো জয়ত্রীটা জয়ফলটাকে আমি একটু ভেঙে নিলাম আর তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে নিব। আরও কিছু মশলার মধ্যে লাগবে যেটা কি না আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি দারচিনিগুলোকে ভেঙে নিচ্ছি, ভেঙে নিলাম আর কি, যেহেতু এগুলো শক্ত তাই। আর এগুলোকে ভেঙে তারপর আমি একটু মানে তাওয়াতে দিয়ে টেলে নিব আর কি। তো এখানে কিন্তু আরও মশলা আছে, মৌরি আছে। তো এখানে জিরা, মৌরি, তারপরে হচ্ছে ধনিয়া, এগুলো আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। আমি একটু বেশি তৈরি করব পরিমাণে, তাই আর কি বাড়িয়ে দিয়েছি। আর এখন আমি শক্ত মশলাগুলোকে একটু তাওয়াতে টেলে নিব যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। বড় এলাচ, দারচিনি, তারপর স্টার মশলা, তারপর হচ্ছে জয়ফল, তারপর ছোটো এলাচ, এগুলো একটু নেড়ে চেড়ে আমি তাওয়াতে দিয়ে একটু মচমচে করে টেলে নিব আর কি। খুব বেশি একটা সময় লাগে না এইটা তৈরি করতে। তো এগুলো আমার মানে টালা হয়ে গিয়েছে। এখন আমি একটি থালাতে নিয়ে নিচ্ছি এগুলো ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি বাকি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে টেলে নিব। তো এখানে ধনিয়া, মৌরি, গোলমরিচ, শুকনা মরিচ, তারপর হচ্ছে জিরা, লং, সমস্ত কিছু একত্রে আমি টেলে নিব তেজপাতা দিয়ে। তারপর টেলে নিয়ে এগুলোকে আমি ঠান্ডা করে তারপরে এটি ব্লেন্ডারে জারি নিয়ে নিব। তো আগে আমি দিয়ে দিলাম প্রথম যে শক্ত জিনিসগুলো ভেজে নিয়েছি সেগুলোকে দিয়ে তারপরে আমি এই বাকি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো আজকে আমার ভিউয়ার্সদেরকে আমি এই শীতকালীন একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি, মশলা রেসিপি, যেটি হচ্ছে বারবিকিউ মশলা রেসিপি। তো এই মশলাটা বাসা করা থাকলে কিন্তু আমরা যে কোনো সময় এই শীতে বারবিকিউ তৈরি করে খেতে পারবো। তাই আমি ঘরোয়াভাবে একটি বারবিকিউ মশলা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, বাস দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে একটু থালাতে ঢেলে নিব। তো ঢেলে নেওয়া হয়ে গেলে পরে তো এর মধ্যে কিন্তু যখন আমরা বারবিকিউ তৈরি করব তখন কিন্তু আদা রসুন বাটা বা আদা রসুন গুঁড়া দিতে হবে, তারপর দিতে হবে লবণ, তারপর যা যা লাগে বাকি মশলাগুলো এর মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে। দিয়ে তারপরে বারবিকিউ ভেজে খেতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ পাপরিকা পাউডার আর কি। এখানে ইচ্ছা করলে এটা না দিলেও চলে। এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলে কিন্তু বারবিকিউর যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এই তবে এই মশলাটা তৈরি করে কিন্তু ভিউয়ার্স পুরো শীতটাই কিন্তু আমরা এই মশলাটা একটা জারে ভরে কিন্তু রেখে দিয়ে যে কোনো সময় ভেজে খেতে পারবো।
অন্য সামনে যে ভিতরে গেলে বোঝা যায় না যে মোটর চলতেছে।
অনেক দিন যায় একটি মশলা তৈরি করলে, আর বেশি করে তৈরি করে নিলে তো কোনো কথাই নেই, তাহলে পুরো শীতটা আমাদের কেটে যাবে বারবিকিউ মশলা দিয়েই।
ওটা চোরামি করতে সহজ হইব। একটা ছবি দাও।
তো যাক, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আমার আজকে বারবিকিউ মশলা।
আল্লাহ।
সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।